এখন কাকড়াচর ঝাউ বাগান থেকে ঘুরে ইনানির দিকে যাচ্ছি। এদিকে যাওয়ার পরে যদিও আমি এর আগে কখনো থামি নাই, যেহেতু ফ্যামিলি নিয়ে আসছি, আমি যখন যাই এই ঝাউ বাগানটাতে একটু যাই, দু একটা ছবি টবি তুলে আসি। যদিও নিষিদ্ধ, মূলত হলো এটা প্যারাসেলিং এরিয়া। প্যারাসেলিং এরিয়া এখানে, এখান থেকে প্যারাসেলিং করে ওরাই কাঠের একটা ব্রিজ দিয়েছে, সেটা পার হয়ে যৌবন ঝাউ বাগান দিকে যেতে হয়, বিচে যেতে হয়। পাঁচটার পর যদি বন্ধ হয়ে যায় শুনলাম, আজকে এখনও খোলা, হয়তো ছটা সন্ধ্যার আগে বন্ধ করে দেবে আর কি, বিচটা বন্ধ করে দেন, যেহেতু একটু নিরাপদ না, আর ঝাউ বাগান আছে এখানে, সেজন্য হয়তো আর কি। তবে জায়গাটা অনেক সুন্দর, ঝাউবনে ছবি তোলার জন্য বেস্ট একটা জায়গা। এখান থেকে ছবি তোলা শেষ হলে আপনারা চলে যেতে পারেন ইনানি বিচের দিকে। আমিও যাচ্ছি ইনানি বিচের দিকে। ইনানি বিচ এখান থেকে মোটামুটি দূর আছে, খারাপ না, কারণ আমাকে রিজুগাল পার হয়ে ইনানি বিচ যেতে হবে। আমরা মাত্র হিমছড়ি পার হলাম আর কি। হিমছড়ি পার হয়ে কাকড়ার চর অথবা ঝাউ বাগান বলে, কেউ ফানফেস্ট বিচ বলে, কেউ বলে আবার সালসা বিচ, মানে এক এক নাম। তবে কাকড়ার বিচ নামে বেশি পরিচিত, কাকড়ার চর না সরি কাকড়ার বিচ নামে বেশি পরিচিত, কারণ কাকড়া সকালবেলা হয়তো কাকড়া থাকে আর কি এদিকে। হুম তবে সন্ধ্যা হয়ে যাচ্ছে, সূর্যোদয়ের আগে যদি ইনানি পৌঁছে যেতে পারি ইনশাল্লাহ পারবো, পৌঁছে যেতে পারবো, কারণ সেখানে যে কয়েকটা ছবি টবি তুলে আবার ইনানি থেকে ব্যাক করব। হ্যাঁ, এই মেরিন ড্রাইভে অনেক থাকার জায়গা হচ্ছে, অনেক রিসোর্ট আছে। হ্যাঁ, ইচ্ছা করলে আপনার এখানে এসেও থাকতে পারেন। তো মেরিন ড্রাইভে থাকতে হলে অবশ্যই আগে থেকে বুকিং হবে, কারণ এখানে অ্যাভেলেবেল থাকে না সাধারণত। কারণ ওই সাইডটা কলাতলি বলেন, সুগন্ধা বিচ পয়েন্ট বলেন, লাবণী বিচ, এগুলো তো অল টাইম যে আসে ওইদিকে থাকে, এবং এগুলা এত মানুষের ভিড় হয় যে আসলে সবাই চায় একটু কক্সবাজার এসে সেই গুলিস্তানে ফিল না নিতে কেউ চায় না। কক্সবাজারে আসলে কেউ গুলিস্তানে ফিল নিতে চায় না। প্রথমবার যারা আসে তাদের হয়তো এরা ওদিকটা একটু ফিল নেয়, অন্য মানুষ থাকে, নিরাপদ জিনিসটা জায়গা এটা ওই হিসাবে। তো পরবর্তী কয়েকবার আসার পরে সবাই চিন্তা করে না এবার একটু নিরিবিলি কাটাই, কারণ কক্সবাজারে সেই সবাই তার ব্যস্ত জীবন থেকে একটু অবসর সময় কাটানোর জন্য সাধারণত কক্সবাজার আসে ঘোরার জন্য। সেখানে এসে যদি আবার সেই এই ভিড়ের সম্মুখীন হতে হয়, মানে যেখানে যুদ্ধ করে বিচে নামতে হবে, যুদ্ধ করে ছবি তুলতে হবে, হ্যাঁ এই যে এটা আসলে অনেকেই চায় না, এই জন্য সবাই চলে আসে এই মেরিন ড্রাইভ এলাকায়। মেরিন ড্রাইভে এই, এই সুবাদে মেরিন ড্রাইভে অনেক রিসোর্ট, ফাইভ স্টার থেকে শুরু করে নর্মাল সব ধরনের রিসোর্ট পাওয়া যায়, তবে একটু খোঁজ নিয়ে আসতে হবে।
একটু নিরিবিলি সময় কাটানোর জন্য এই বিচগুলো বেস্ট। হুম, এই এরিয়াটা। তবে ইনানি বিচের পরে না যাওয়াটাই বেটার। ওদিকে পাটুয়াটেক এলাকায় একটু নীরব এবং ওই জায়গায় আসলে যত অঘটনগুলো ঘটে থাকে ওই জায়গায়। ক্যাম্পিং কক্স, এখানে তাঁবুর মাধ্যমে থাকা যায়, এটা একটা ভালো জায়গা। বিচের সাথে তাঁবু, ইচ্ছা করলে তাঁবুতে থেকে বিচ দেখতে পাবেন। হুম, এখানে সুন্দর অ্যারেঞ্জমেন্ট আছে ভালোই, যদিও আমি যাই নাই কিন্তু ভিডিও দেখেছি। হুম, অনেক এখানে থাকা যায়, ভালো জায়গা। রাস্তার কাজ এখনও চলমান, ওই যে সাইডে কাজ চলতেছে। রাস্তা যদি ডাবল লেনের হয়ে যায় তাহলে সেই হবে। হ্যাঁ, কারণ রোডটা অনেক জ্যাম লাগে। আর রিজুখালের ব্রিজটা যে স্টিল ব্রিজ, এটা তো একটা গাড়ি যাওয়া যায়, যার কারণে ওই এলাকায় মূলত জ্যামটা লাগে। হ্যাঁ, বাসে ব্রিজ হচ্ছে, ওই ব্রিজের কাজ শেষ হলে মূলত আর রিজুখালের ব্রিজের আর ইয়ে থাকবে না, মানে জ্যামটা থাকবে না। ওই ব্রিজ দিয়ে রিজুখালে যাওয়ার পথে, ওই দিকে আসার পথে মানুষ পারাপার ইজিলি হতে হবে। এই রোডে এই জ্যামটা, রিজুখালের ব্রিজটা জ্যামটাকে অনেকে মাথায় রাখে এদিকে আসার জন্য, যে আসলে এই জ্যামটা পার হতে কতক্ষণ লাগবে, আবার আসতে কতক্ষণ জ্যাম পাবো, হ্যাঁ সেটা একটু ঝামেলাই। যাই হোক, আসলে হান্ড্রেড পারসেন্ট ঝামেলাবিহীন জায়গা পাওয়া মুশকিল, সেখানে সব কিছু থাকবে। আর এটা একটা, এটাও একটা পার্ট, ভ্রমণের পার্ট। আপনাকে একবারে ভ্রমণ করতে আসলে আপনি একবারে আরাম এসে ভ্রমণ করবেন সেটা না, ভ্রমণ অনেক কষ্টের। হুম, আর মনে না নিলে কোনো কষ্টই না, এই কষ্টটার মধ্যে আনন্দ খুঁজে নিতে হবে। যাই হোক, কিছু অপ্রতিকূল পরিবেশ থাকবে, সেই পরিবেশগুলো মেনে আমাদের ভ্রমণ আসতে হবে। ভ্রমণ আসলে পরবর্তী কর্মময় জীবনটা আরেকটু ফুরফুরে হয়ে যায় আর কি। আবার যখন একঘেয়েমি চলে আসে আবার ভ্রমণে আসবেন, হুম, বেরিয়ে পড়বেন, আবার দু একদিন কাটিয়ে আবার ফুরফুরে মেজাজে চলে যাবেন কাজে, আবার ঘুরে আসবেন। এইভাবেই চলতে থাকবে যতদিন বেঁচে থাকি, এভাবেই যাওয়া উচিত। কারণ ভ্রমণটা মানুষের মানসিক চিকিৎসার একটা মহোৎসব, মহৌষধ। আমরা শারীরিক চিকিৎসার জন্য ডাক্তারের কাছে যাই, মানসিক চিকিৎসার জন্য আসলে কখনো ডাক্তারের কাছে যাই না। ডাক্তারের কাছে যাওয়ার চেয়ে আগে এভাবে নীরবে নীরবে, ওই যে বায়ু পরিবর্তনের একটা কথা আছে আগের দিনে, যে বায়ু পরিবর্তনের প্রয়োজন হয়, আমরাও বায়ু পরিবর্তন করতে করতে মাঝে আসবেন এখানে। আমাদের বায়ু পরিবর্তন মানে হলো ভ্রমণ। ভ্রমণ না করলে বায়ু পরিবর্তন, আগে বায়ু পরিবর্তন মানুষ কিন্তু বেড়াতে যেত, নির্জনে চলে যেত। হুম, এখন মানুষ বেড়াতে আসে। যাই হোক, ইনানি গিয়ে নেক্সট ভিডিও হবে, এগুলো যেতে থাকি। ও ইনানি রিজুখাল এরিয়াতে একটু চেষ্টা করব ভিডিও করার জন্য। ওকে, আল্লাহ হাফেজ।